খেজুরতলায় আমাদের সমস্ত মহিলা সেল যারা আছেন, মহিলা নেত্রী যারা আছেন, তারা সম্মিলিত হয়ে খেজুরতলাতে কালকে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের পুজোর জন্য তারা ব্যবস্থা করেছেন। এটা আমরা একটা বার্তা দিতে চাই যে প্রভু রামচন্দ্র, ভগবান রামচন্দ্র, তিনি শুধু কোনো একটি রাজনৈতিক দলের নয় বা গুটি কয়েক মানুষের জন্য নয়, তিনি ভগবান, তিনি সবার জন্য। তাই এই পুজোর আমরা আয়োজন করেছি এবং আমি সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাবো যে কালকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। একদিকে বাসন্তী মায়ের নবমীর পুজো হবে, অন্যদিকে রামের, ভগবান শ্রী রামের জন্মদিন উপলক্ষে মহানবমী পালিত হবে। পুজোর মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরাও এই পুজোতে সামিল হয়েছি। আমরা সবাইকেই আহ্বান জানাবো এই পুজোতে সামিল হওয়ার জন্য। হিন্দুদের এক হতে হবে। আমি মনে করি যে হিন্দু ধর্মের যারা মানুষজন আছেন, আমরা আমাদের ধর্মের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, ভরসা আছে এবং আমাদের ধর্মকে রক্ষা করার জন্য আমরা সবসময় আমরা চেষ্টা করি। কোথাও যদি কোনো আমাদের ধর্মের প্রতি আঘাত হয়, কোথাও কোনো সমস্যা হয়, সমস্ত হিন্দু ধর্মাবলী মানুষজন আছেন, তারা বিষয়টা বুঝে নেবে। কোনো একটি রাজনৈতিক দলকে আমরা ঠিকা দিইনি আমাদের হিন্দু ধর্মকে, আমরা সবাই মিলে বুঝে নেব কোথাও যদি কোনো সমস্যা হয়। আমি বলবো যে বাংলার সংস্কৃতি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই মিলে একসাথে আমরা বসবাস করি। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের বাংলার কৃষ্টি।
আগামীকাল ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগ, মহিলা সেলের উদ্যোগে কালকে খেজুরতলাতে সকাল নটায় রামের পুজো হবে এবং তার সাথে সাথে আমরা সমস্ত ব্লক, সমস্ত বুথ থেকে আর সমস্ত মহিলা সেল এবং আমার এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত যুব সবাই আমরা উপস্থিত হব এবং রামের পুজো করব এবং আমরা সাধারণ মানুষের মঙ্গল কামনা করব কালকে। এটা কোনো রাম সবার, রাম কোনো ব্যক্তিগত কোনো স্পেসিফিক একটা দলের নয়, সেটা কালকে আমরা বুঝিয়ে দেবো। আমার নাম সন্দীপ পঞ্জান, ময়না পঞ্চায়েতের বনভূমি কর্মকর্তা।
বাংলার মাটিতে দাঁড়িয়ে জাতপাতের রাজনীতি করে জীবনে রাজনৈতিক প্রতিষ্ঠা পাওয়া যায়নি। বারবার বলা হচ্ছে রামনবমী নিয়ে ঘৃণ্য রাজনীতি যারা করছে তারা সনাতন ধর্মটাকে অপমান করছে। সনাতন ধর্মের প্রবক্তা স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন, প্রত্যেক ধর্মের প্রতি সম সহিষ্ণু হতে হবে এবং প্রত্যেক ধর্মের প্রতি সম সহিষ্ণু হয়ে সবার প্রতি সমান ব্যবহার করতে হবে। আর আমরা কি দেখছি, রাম সবার, সনাতন ধর্মের মূল মন্ত্র হরে কৃষ্ণ নাম। সেই রাম আজকে আমাদের সবার ঈশ্বর, সবার দেবতা, কিন্তু তাকে কিছু লোক রাজনৈতিক স্বার্থে দ্বিচারিতা করে ব্যবহার করছেন। এটা একটা হিন্দুদের লজ্জাজনক অধ্যায় বলে আমি মনে করি। রাম কারুর ব্যক্তিগত নয়, কারুর পৈতৃক সম্পত্তি নয়। রাম আমার, আপনার, সবার। তাই রাম ঈশ্বর, রামের প্রতি ভক্তি রেখে আমাদেরকে চলতে হবে। আর আগামীকাল ছয় এপ্রিল আমাদের রামনবমী পালিত হবে এবং সেখানে আমাদের সমস্ত সনাতন ধর্মের মানুষকে একজোট হয়ে থাকতে হবে। আর আমরা বাংলার মাটিতে জানি, হিন্দু মুসলিম ভাই ভাই, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এখানে সর্বধর্ম, শিখ, খ্রিস্টান, জৈন সবই থাকবে, কিন্তু ভারতবর্ষের মাটিকে যারা কলুষিত করছে, রাজনৈতিক বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে, তাদের স্থান নেই। এটা আপনাদেরকে ভাবতে হবে। বিবেকানন্দ সাহু, আমি ময়না পূর্ব মেদিনীপুর জেলা কৃষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
হ্যাঁ।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।